আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভুলে যাবেন না, কুমিল্লা জেগে গেলে আবার দেশে কিছু ঘটে যাবে। কথাটা আমি বললেও কথাটার সাথে আজকের ঢাকার রাজপথে এরকম একটি বক্তব্য দিয়েছেন কুমিল্লার তরুণ হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে হেফাজতের মহাসমাবেশে যা বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। হাসনাত আব্দুল্লাহ স্মরণ করে দিলেন এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি ভুলে যাবেন না, আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা বসিয়েছি। এর আগে এই হাসনাত আব্দুল্লাহ যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে হুঁশিয়ারি দিয়েছিলেন, তখন আমি বলেছিলাম, কুমিল্লা যখন জেগে যা বাংলাদেশ, তখন কিছু ঘটে যা। কুমিল্লা যতবারই যা কিছু করতে চেয়েছে, বাংলাদেশের ইতিহাসে কুমিল্লার ঘটনা অবিস্মরণীয় হয়ে আছে। সে কারণে শেখ হাসিনা কুমিল্লা নামক বিভাগ দিয়ে যাননি, তিনি কুমিল্লা বিভাগ দিতে রাজি হননি, তিনি মেঘনা গুমতি এইরকম নাম নিয়ে ব্যস্ত ছিলেন, কিন্তু ময়নামতি পর্যন্ত উনি নাম দিতে চেয়েছেন, কিন্তু কুমিল্লা নামক বিভাগ দিতে চান নাই, কারণ কুমিল্লা ছিল তার পরিবারকে শেষ করার মহাপরিকল্পনাকারীদের বাড়ি। প্রিয় দর্শক, সেই কারণে আমি বলছি যে কুমিল্লার এই হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের ভবিষ্যতে একটা কিছু ঘটাবে বলে আমার কাছে মনে হচ্ছে। তার কথা যতই শুনি ততই মনে হচ্ছে যে তার রক্তের ভিতরে কুমিল্লার কোনো ঐতিহাসিক ঐতিহ্যবাহী পরিবারের রক্ত রয়েছে, যার উত্তরসূরিরা এদেশকে স্বাধীন করার জন্য, এদেশকে মুক্ত করার জন্য, এদেশের মানুষের জন্য কাজ করে গিয়েছে বলে তার বক্তব্য থেকে আমি খোঁজ পাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতন ব্যক্তিকে এর আগে এমন কথা, এমন শক্ত কথা কেউ বলেনি, যেটা হাসনাত আব্দুল্লাহ আজকে বললেন, ভুলে যাবেন না, আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরাই বসিয়েছি। প্রিয় দর্শক, এবার কি লিখেছে বিস্তারিত এই নিউজটিতে। শনিবার দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা, নির্বাচনে আসবে কিনা, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
এই সিদ্ধান্ত আমাদের, আপনার না। কারণ স্বাধীন করেছি আমরা, আপনাকে ফ্রান্স থেকে এনে বসিয়েছি রাষ্ট্রের দায়িত্ব পালন করার জন্য। হাসিনার কোনো উত্তরসূরিকে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আমরা না দিলে আপনি দিতে পারবেন না। এবার ঘরের ছেলে যে জেগে উঠেছে, এবার কুমিল্লার হুঙ্কারে বগুড়া থেকে কি হুঙ্কার আসবে সেই কথাই আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। যুবরাজের বাড়ি কিন্তু বগুড়ায়। এখন আমরা দেখছি কুমিল্লার যুবরাজের কথায় দেশ এবং জাতি কেঁপে উঠে। বগুড়ার যুবরাজ এখনো লন্ডনে আছেন। প্রিয় দর্শক, আমরা তারেক রহমানের কাছ থেকে এর প্রতিক্রিয়ায় কি বক্তব্য আসে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমরা দেখতে পাবো যে জনাব তারেক রহমান এই বিষয়ে কি বলেন। তিনি বলেন, আমাদের দ্বিতীয় স্বাধীনতার 8 মাস পার হয়ে যেসব দাবিতে আজ এখানে জমায়েত হয়েছি সেটা আমাদের জন্য গর্বের নয়, বরং লজ্জার। আমাদের অপমান, লজ্জিত আমরা, আমরা লজ্জিত যে আমাদের অসহায় আলেম উলামা এবং এতিম বাচ্চাদের রক্ত গিয়েছে যেই শাপলা চত্বরে, সেই শাপলা চত্বরের হেফাজতের রক্তের বদলা আমরা নিতে পারি নাই, বিচারটি সম্পূর্ণ করতে পারি নাই, তাই এই জন্য আমরা লজ্জিত। প্রিয় দর্শক, আমার মনে হয় বাংলাদেশে এরকম কথা বলার তরুণ সন্তানদের মধ্য থেকে আজকে আমরা দীর্ঘ অনেক বছর পরে হয়তোবা বাংলাদেশে দেখছি এবার হাসনাত আব্দুল্লাহকে। তিনি বলেছেন, গত 5ই আগস্ট সিদ্ধান্ত হয়ে গেছে হাসিনার পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে, উল্লেখ করেন হাসনাত আব্দুল্লাহ। আওয়ামী লীগের দাড়ি টুপিওয়ালা ভাইদের বাইতুল মুকাররমের সামনে থেকে রাস্তায় নামিয়ে এনে হত্যা করেছিল উল্লেখ করে তিনি আরও বলেন, 5ই আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ভূখণ্ড আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না, এই ভূখণ্ডে আওয়ামী লীগের কোনো জায়গা হবে না। গত 5ই আগস্ট এই সিদ্ধান্ত আমরা অলরেডি নিয়ে ফেলেছি। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার কোনো আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত ইয়েস বলার কোনো সুযোগ নাই, যতটুকু আছে নো শুধু হবে, ইয়েসের কোনো অপশন ওই পেজ আর ওই পৃষ্ঠাটা নাই আমাদের কাছে। ইয়েস লেখার, আওয়ামী লীগ আসবে, নির্বাচন করবে, এমন কোনো কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেন না করেন, সেই সাবধানতা করে দিলেন হাসনাত আব্দুল্লাহ। আমি মনে করি যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন সাবধানতা করার দুঃসাহস আর কেউ দেখাতে পারে নাই, হাসনাত আব্দুল্লাহ কুমিল্লার নওজোয়ান যা দেখিয়েছেন। এনসিপির এই নেতা বলেন, আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। আওয়ামী লীগ বাংলাদেশে মারা গিয়েছে, জানাজার নামাজ পড়া হয়েছে দিল্লিতে। শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না।
এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এ সময় আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনকে উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, প্রয়োজন হলে শেষ রক্তবিন্দু দিয়ে আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। প্রিয় দর্শক, এবার আর কত শক্ত কথা বলবে এই হাসনাত আব্দুল্লাহ? কোথায় এর সাহস? আমার মনে হচ্ছে তার শরীরের চাইতে কলিজাটা বড়। আমার মনে হচ্ছে যে তার হাতে যদি লম্বা আর চৌড়ায় আমি মাপি, সারাটাই মনে হয় কলিজা। এখানে কোনো হাড্ডি মাংস আছে বলে ওই বডিতে আমার কাছে মনে হচ্ছে না। এত বড় কলিজা তার, যেই কলিজা নিয়ে সে বলছে। এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সহ আজকে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যারা নাকি আগামীতে সরকার গঠনের চিন্তা করছে, তারা হাসনাত আব্দুল্লাহর এই কথার কি জবাব দিবে সেটা আমি দেখার জন্য অপেক্ষা করছি এবং তাদের জবাব পাওয়ার পরে আমি পরের ভিডিওতে তাদের জবাব নিয়েও কথা বলবো ইনশাআল্লাহ। এ সময় আওয়ামী সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ বলেন, প্রয়োজন হলে শেষ রক্তবিন্দু দেব। তারপরের লাইনটাই লিখেছে, এছাড়া হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে সমাবেশটি অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, এখানে আল্লামা মামুনুল হক সহ বহু বাংলাদেশের ইসলামিক স্কলাররা বক্তব্য দিয়েছে আজকের হেফাজতের মহাসমাবেশে। হেফাজত একটি অরাজনৈতিক সংগঠন হলো বাংলাদেশের সকল রাজনৈতিক দলের ভিতরে রয়েছে, তার জন্য ভালোবাসা, মায়া, মমতা। আর এই হেফাজতকে হাতে লাগিয়ে, কাজে লাগিয়ে একসময় স্বৈরাচার শেখ হাসিনাকে বানিয়েছিলেন তারা, একটি হেফাজতের একটি খণ্ড অংশ বানিয়েছিলেন তাকে লৌহ মানব। হাসিনাকে সবচাইতে নিকৃষ্টতম একটি উপাধি তারা দিয়েছিলেন কওমি জননী নামে। এই হেফাজতের কয়েকজন দুষ্কৃতিকারীর কারণে আজকে ওরা কিন্তু হেফাজতের হেডলাইনে নাই বা ফ্রন্ট সাইডে নাই, ওরা এখন ব্যাক সাইডে হাসিনার মতন পালিয়ে আছে। ওরা কিন্তু মানুষের সামনে আসতে পারে না, যারা নাকি সেদিন হাসিনার সাথে হেফাজতকে মিলাতে গিয়েছিলেন, যার হাতে হেফাজতের রক্ত, সেই হাসিনাকে প্রধান আসামি করে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে বিচারের কার্যক্রম, যেখানে হুকুমের আসামি হলেন শেখ হাসিনা, মহাপরিকল্পনাকারী বেনজির আহমেদ পুলিশের আইজিপি এবং বাংলাদেশের আরও কয়েকজন। এখানে আসছে জিয়াউল হক, যে সেনাবাহিনীর জিয়াউল হক, জিয়াউল আহসান, এই তিনজনকে মহাপরিকল্পনাকারী বলা হচ্ছে হেফাজতে হত্যার কারণে। জিয়াউল আহসান আছে বাংলাদেশের আদালতে বা বা কারাগারে, বেনজির আছে পালিয়ে, শেখ হাসিনা আছে দিল্লিতে। আমরা দেখব এই হেফাজতের পক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এই আওয়াজের পরে কতটুকু কার্যকর বাস্তবায়ন করতে পারে। কারণ আইন আদালতের বিষয়টা হলো ডক্টর আসিফ নজরুলের হাতে, যাকে বলা হয় র এবং ভারতের এজেন্ট। সেই আসিফ নজরুলের হাতে আইন এবং আদালতের কার্যক্রম থাকার কারণে কতটুকু দ্রুততম সময়ে হেফাজতের বিচারটা সম্পূর্ণ হয় সেটা দেখার অপেক্ষায় থেকে KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।